কনি ওরফে কঙ্কনা ভালো মেয়ে, ইংরেজি অনার্স নিয়ে কলেজে পড়ছে। বিকেলে খেয়াল প্র্যাকটিস করে, শনিবার শনিবার আঁকার ক্লাসে যায়। এক কথায় ভালো বাঙালি মেয়ে। ওর শুধু একটাই দোষ, গোয়েন্দা হওয়ার নেশা ওকে মাঝে মধ্যেই পেয়ে বসে। এই রোগটা আজকের নয়, সে কোন ছেলেবেলা। স্কুল থেকে ফিরে বাথরুমে মুখ ধুতে গিয়ে ধাঁ করে বেরিয়ে আসত কনি। ছোট্ট ৮ বছরের মেয়ে কোমরে হাত রেখে মুখ চোখ পাকিয়ে মাকে কড়া গলায় জিজ্ঞেস করত।
তোমায় না বলেছি আমার কাপড়ে নীল দেবে না, আজকেও দিয়েছো?
মা তো অবাক, গালে হাত দিয়ে বলতেন,
ওমা, তুই কি করে জানলি? সে জামা তো বারান্দায় শুকোচ্ছে, আর তুই তো এখনো বারান্দায় যাসনি।
কনি ঈষৎ হেসে বিজ্ঞের মতো বলতো।
তাতে কি হয়েছে? ভুল করে তুমি এক ফোঁটা ব্লু ফেলেছ যে হাত ধোয়ার বেসিনের তলায়।
মা আরো অবাক হয়ে বলতেন,
ও মা, মেয়ের কি চোখ, একেবারে গোয়েন্দাদের মতো।
আর ঠিক এই কমপ্লিমেন্টটাই কনিকে খুশি করে দিত। সে তো চাইতই গোয়েন্দা হতে। হয়তো ছুটির দিনে খাটের উপর বসে সে পুতুলের মাকে বলতো,
মাসি, ভুবনদের বাড়িতে আজকে কি দিয়ে ইলিশ মাছ রাঁধলে গো?
পুতুলের মা সবে বুবুনদের বাড়ির ঠিকে কাজ সেরে কনিদের বাড়ি এসেছে। সে অবাক চোখে তাকাতো, বলতো,
তুমি কি করে জানলে গো ছোটদি?
কনি তাকিয়াটা কোলের কাছে চেপে ধরে বলতো।
ইলিশ মাছের গন্ধ বেরোচ্ছে তোমার হাত থেকে, ভালো করে হাত ধোওনি?
পুতুলের মা ধপ করে মেঝে বসে পড়ে বলতো।
এ মেয়ে তো মেয়ে নয়, টিকটিকি পুলসে ভর্তি করে দাও গো দিদিমণি।
সম্বোধনটা কনির মায়ের উদ্দেশ্যে। সেই কনি দেখতে দেখতে বড় হয়ে গেল। স্কুল পাশ করে ক্লাস 12 পেরিয়ে কলেজে ভর্তি হল সে। ইংরেজি পদ্য ও গদ্য পড়ার শখ ওর চিরকালই ছিল, কিন্তু কনির গোয়েন্দা হওয়ার ঝোঁক যায়নি। সুযোগ পেলেই ও দেশি বিদেশি গোয়েন্দা কাহিনী পড়ে। শেরলক হোমস থেকে ব্যোমকেশ বক্সী ওর প্রায় মুখস্থ। আর ফেলুদা, তার তো কথাই নেই। সোনার কেল্লা বোধহয় বার চল্লিশেক দেখা হয়ে গিয়েছে। সময় পেলেই সে গোয়েন্দাগিরি করতে ছাড়ে না। যেমন কাকু পুরী থেকে ঘুরে এলো, তাই তার চামড়ার রং একটু কালো হয়ে গিয়েছে, বা বাইরে বৃষ্টি হয়েছিল তাই জুতোর হিলে কাদা লেগেছে। এই সব ছোটখাটো উক্তি আর প্রশংসা অর্জন করা। তবে কোনো বড় কেস সে আজও পায়নি।
কিন্তু এখন গোয়েন্দাগিরি ছেড়ে কোনির অন্য একটি বিরাট কাজ সামনে এবং তার পুরো কনসেন্ট্রেশন সেদিকে। কনির দিদি বনির বিয়ে সামনের নভেম্বর মাসে। বনি ডাক্তারি পাশ করেছে কিছুদিন আগে। পাত্র অমিতদা, দিদিরই ক্লাসের ছেলে, ওর বন্ধু। কনির খুব ভালো লাগে অমিতদাকে, খুবই মিশুকে আর হাসি খুশি। বনি আর অমিতদা দুজনেই আমেরিকা যাওয়ার সুযোগ পেয়েছে, তাই তাড়াহুড়ো করে বিয়ের ব্যবস্থা হয়েছে। বাড়ির সকলেই ব্যস্ত, নিমন্ত্রণের লিস্ট বানানো, কেনাকাটার ফর্দ, ক্যাটারিং, ফুলের জোগাড়, বাড়ি ভাড়া, প্যান্ডেল, সব নিয়ে একেবারে হইচই অবস্থা। মা বাবা কথা বলার সময় পাচ্ছেন না। এরই মধ্যে কনিকে শার্লক হোমস পড়তে দেখে মা রেগে মেগে বললেন,
উফ, বাড়ির এত কাজ, তোর ডিটেকটিভ গিরি থামাতো বাপু, কোনো একটা দায়িত্ব তো নেই।
কনি থমাস করে মোটা বইটা টেবিলে রেখে বলল,
আহা, রাগ করছো কেন? বলো না কি করতে হবে।
মা চট করে বললেন,
শোন, তত্ত্ব সাজানোর সব দায়িত্ব তোর। তুই দেখ কিভাবে সুন্দর করে তত্ত্ব সাজাতে পারিস, বুঝলি?
বনি টক করে বোনের মাথায় একটা গাঁটটা মেরে বলল,
দেখ, আমি যদি শ্বশুর বাড়ি থেকে কোনো কমপ্লেন পাই তাহলে কিন্তু তুই দায়ী। হ্যাঁ, বিয়ে বাড়ি আর নো বিয়ে বাড়ি।
কনি দিদিকে মুখ ভেঙচে ওখান থেকে উঠে গেল। দরজা দিয়ে বেরোতে বেরোতে বলল,
যা সাজাবো না দেখতে রে যাওগে। আমার ক্রিয়েটিভিটি তো আর জানো না।
বড় মুখ করে বলে তো এলো, কিন্তু নিজের ঘরে এসে কনি চিন্তায় পড়ে গেল। আগে কোনোদিনও তো সে তত্ত্ব সাজায়নি, ভালো করে বিয়েবাড়িতে তত্ত্ব সাজানো সে দেখেওনি। তাহলে এখন উপায়? উপায় একটা এলো, এবং তা এলো তাদের নতুন রাত দিনের কাজের লোক সীমার কাছ থেকে। এই বিয়ে বাড়ির কাজ সামলানোর জন্য সীমা দিন 15 হলো এসেছে। ভারী ভালো মেয়ে, খুব চটপটে, অল্প লেখাপড়াও জানে, আর সব থেকে ভালো হচ্ছে ওর হাতের কাজ। কাগজ দিয়ে সুতো দিয়ে কি সুন্দর সব জিনিস তৈরি করতে পারে। সেদিন তো ফেলে দেওয়া কোল্ড ড্রিঙ্কের ক্যান দিয়ে কি সুন্দর পেন স্ট্যান্ড তৈরি করেছে। সীমা খুব উৎসাহিত তত্ত্ব সাজাবার ব্যাপারে। সে বলল,
সর্দি, এটা শীতকাল, আমরা সবকিছু উল দিয়ে তৈরি করব, বুঝলে? রং বেরঙের উল দিয়ে ট্রে, নৌকো, মালা, আর তার মধ্যে বসাবো বুনি দিদি লিপস্টিক, পাউডার আর অমিতদার জন্য ধুতি। কেমন হবে বলো তো?
কোনির আইডিয়া মন্দ লাগল না। সে বলল,
তুই তুই পারবি করতে? আমি কিন্তু এইসব উলফুল দিয়ে কিছু একেবারেই করতে পারি না।
হ্যাঁ, সে আমি সাজিয়ে দিতে পারবো,
সীমা বলে উঠল।
ওসব নিয়ে তুমি ভেবো না। তুমি শুধু আমাকে ওই নানান রঙের উল, কুরুশ কাঠি, 12 নম্বর উলের কাঁটা এনে দাও, ব্যাস আমি চট করে তৈরি করে ফেলবো।
সীমার কথায় ভরসা পেয়ে কোনির একটু আশ্বস্ত বোধ হল। মনে মনে ঠিক করে নিল কালই ধর্মতলায় উল কিনতে আর বোনার কাঁটা কিনতে যাবে। বেশ সুন্দরভাবে এগোচ্ছে সবকিছু। সীমা আর কোনির যৌথ উদ্যোগে উল দিয়ে তৈরি হচ্ছে বজ্রা, নৌকা, থালা, টুকরি। কার্ডবোর্ড লাগিয়ে যথাযথভাবে তৈরি হচ্ছে তত্ত্বের আধার। তাতে লাগানো হচ্ছে চুমকি, জড়ি, কাঁচের টুকরো। আত্মীয় স্বজন সকলে এখন থেকেই প্রশংসা শুরু করেছে। এটা হবে এক নতুন ধরনের তত্ত্বের সাজ। কনি আর সীমা প্রশংসা পেয়ে আর জোর কদমে কাজ এগিয়ে নিয়ে চলেছে। এর মধ্যে সীমা বাড়ির কাজও সামলে নিয়েছে। রোজই আত্মীয় স্বজনের সমাগম, কিন্তু ওর মুখে ক্লান্তি নেই। একা হাতে চা, জলখাবার সবই দিচ্ছে। কনির মা খুব খুশি ওকে পেয়ে। এর মধ্যেই কনির আর এক দায়িত্ব মাথায় এসে পড়েছে। দিদি আর মায়ের সঙ্গে রোজই কেনাকাটা করতে বেরোতে হচ্ছে। কোনোদিনও শাড়ি, কোনোদিনও চুড়ি, আবার কোনোদিন প্রসাধন। কনির পড়ার চাপও বেড়ে চলেছে। 2 মাস পরে ফাইনাল, ফার্স্ট ইয়ার আর সেকেন্ড ইয়ারে ওঠার, কাজেই ক্লাসও ফাঁকি দেওয়া চলবে না। এইরকম এক দুপুরবেলায় কনি কলেজ থেকে ফিরে দেখে তার মা গালে হাত দিয়ে খাবার টেবিলে বসে আছেন। মুখ খুব শুকনো। আজ ওদের গড়িয়াহাটে যাওয়ার কথা আছে। মায়ের মুখ দেখে কনির ভিতরটা কেমন করে উঠল।
কি হলো? কিছু কিছু অঘটন ঘটেনি তো?
চেয়ারে ধপ করে ব্যাগ ফেলে কনি একটা চেয়ার টেনে মায়ের কাছে বসল। মায়ের হাতে হাত রেখে জিজ্ঞেস করল।
কি হয়েছে মা?
কনির মা মাথা নেড়ে বললেন,
জানিস, আমার সত্যিই বোধহয় বয়স হয়ে যাচ্ছে। আজকাল ঠিক মনে রাখতে পারি না অনেক কিছু। সেদিন ব্যাংক থেকে 20,000 টাকা তুললাম, আজ নিয়ে যাব ভেবেছিলাম গড়িয়াহাটে। আলমারি খুলে দেখছি 5,000 টাকা কম। আমার তো মনে হয় আমি 20,000ই তুলেছিলাম, আর এই 3 দিনে তো তেমন কিছু খরচও হয়নি। তাহলে তাহলে কোথায় গেল বলতো টাকাটা?
কোনি চুপ করে থেকে বলল,
তোমার ঠিক মনে আছে তুমি খরচ করে ফেলোনি? দেখো, যদি চুরি হতো তাহলে তো পুরোটাই হতো, তাই না? মানে 5,000 টাকা সরিয়ে কে 15,000 টাকা রেখে দেবে? আর বাড়িতে তো যারা আসছে তারা তো সকলেই মানে চেনা জানা, তাদের মধ্যে কে চুরি করবে? আর আলমারিও তো বন্ধ।
সেই জন্যেই তো বলছি যে কাজের চাপে বা বয়সের দোষে আমার মাথাটাই বোধহয় খারাপ হয়ে যাচ্ছে।
মা মেয়ে তো এই নিয়ে বেশ খানিকক্ষণ কথা বললে। তারপর দুজনেই ঠিক করলে এই নিয়ে আর কাউকে বিব্রত করা হবে না, পরে খুঁজে দেখা হবে। তাই কাউকে কিছু না বলে ওরা গড়িয়াহাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। রাস্তায় শিয়ালদা থেকে দিদিকে তুলে নেওয়ার কথা। এরকমভাবে দিন সাথে কেটে গেল হুড়োহুড়ি বাজার দোকানের মধ্যে দিয়ে। সেদিনটা ছিল রবিবার। ছোট পিসি এসেছেন বিয়ের বাজার দেখতে। কনির মা এক এক করে সব শাড়ি জামা বের করে দেখাচ্ছেন। হঠাৎ গয়নার বাক্স বের করেই কনির মা চিৎকার করে উঠলেন।
এ কি, এ কি, কোথায় কোথায় গেল?
একটা বিরাট বাক্সের মধ্যে সমস্ত গয়না সাজিয়ে রাখা হয়েছে। তার তিন জোড়া দুলের মধ্যে দুটো হীরের দুল উধাও। ছোট্ট সুন্দর দুটো জলজলে হীরের দুল, দিদি যাতে সব সময় পড়ে থাকতে পারে, কেননা ভারী গয়না তো সবই থাকবে ব্যাংকের লকারে। দুল জোড়া একেবারে উধাও। আলমারির সমস্ত জিনিস ফেলে তন্ন তন্ন করে খোঁজা হলো, না, কোথাও পাওয়া গেল না দুল দুটো। মা দিদি সকলের মন খুব খারাপ। কান্নাকাটি করে মার চোখ দুটো ফুলে লাল, দিদির মুখ ভার। বাবা ঠিক করলেন পুলিশে খবর দেওয়া হবে। পাড়ার গৌতমদার সঙ্গে বাবা গিয়ে মানিকতলার থানায় এফআইআর করে এলেন। যথারীতি পুলিশও এলো জেরা করতে। ছোট্ট নোট বইতে লিখতে লাগল কবে কেনা হয়েছে দুল, কেন কেনা হয়েছে, রিসিট দেখতে চাইলেন। পুলিশ সীমার বাক্স দেখতে চাইল। সীমা ভয়ে ভয়ে ওর পুরনো সুটকেসটা নিয়ে এলো। বিশেষ কিছুই নেই তাতে। দু একটা পুরনো জামা, ভেলভেটের টিপের পাতা, চিরুনি, পুরনো ওই দু একটা প্রসাধনের জিনিস। পুলিশ কিছু না পেয়ে চলে গেল। বলে গেল মাঝে মধ্যে খোঁজ নেবে।
এই কাণ্ডটা ঘটেছে প্রায় দিন দশেক আগে। এদিকে বিয়ের দিনও এগিয়ে আসছে। তা সব ভাবনা চিন্তা ঝেড়ে ফেলে আবার নতুন করে তোড়জোড় শুরু হয়েছে। আবার রোজ বেরোনো, লোকের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করা, বাজার করা লেগেই রয়েছে। বাবাও বাড়ি ভাড়া, মেনু, গাড়ি ভাড়া, বরযাত্রী, কনে যাত্রী ইত্যাদি নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছেন। কোনির তত্ত্ব সাজানোর কাজও প্রায় শেষ। সীমার সাহায্যে সব চটপট তৈরি হয়ে গিয়েছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে। যেই দেখছে সেই প্রশংসা করছে। এখন শুধু বাকি চারটে পুতুলের মাথায় চুল বসানো আর চোখের পুঁতি। আজ সকাল থেকে কনির কেমন জ্বর জ্বর লাগছিল, তাই সে মায়ের সঙ্গে বাজারে যায়নি। আজ মা পুজোর সামগ্রী কিনবে, চাল, ডাল, ঘি, কর্পূর, গামছা আর বিশাল ফর্দ। মা তাই সীমাকে নিয়ে বাইরে গিয়েছেন। দিদি গিয়েছে বিউটি পার্লারে। আজকাল সে রোজই বিউটি পার্লারে যাচ্ছে। কি যে নতুন করে লাভ হচ্ছে কনিতা বুঝে উঠতে পারে না। বলতে গেলেই দিদি খেপে যাচ্ছে, তাই কিছু বলেনি সে। বাবাও বেরিয়েছে কাজে, কনি বাড়িতে একা। মা খাবার টেবিলে মাগুর মাছের ঝোল আর রুটি রেখে গিয়েছেন চাপা দিয়ে, যদি জ্বর আসে, তাই ভাত খেয়ে লাভ নেই। কনি শুয়ে থাকার মেয়ে নয়, তাই সে পুতুল নিয়ে বসে পড়ে। এদের জামা আর গয়না পরানো হয়ে গিয়েছে, শুধু চুল বাকি। চুলের জন্য কনি কালো উল খুঁজতে লাগল, তো কোথাও কালো উল পেল না। লাল, নীল, সবুজ, হলুদ সবই আছে, কিন্তু কালো উলটাই যেন উধাও। সাত পাঁচ ভেবে কনি স্টোর রুমে গেল। আজকাল নতুন বাসন কোসন, সুটকেস অনেক কিছুই জড়ো করে রাখা হচ্ছে এই স্টোর রুমটায়। পা ফেলার জায়গা নেই। তবু কনি মাঝে মধ্যে সীমাকে এখান থেকে উল আনতে দেখেছে, তাই খোঁজ করতে গিয়েছে যদি কিছু পাওয়া যায়। নতুন পর্দার কাপড়, বিছানার চাদরের গাঁটরি সরাতেই তার পিছন থেকে বেরোলো একটা প্লাস্টিক ব্যাগ, যার মধ্যে উলের গোলা আছে, আছে কালো উলও। কিন্তু এ কি হাতে পেঁচানো? আর কি বড় আর ভারী! কোনি বুঝতে পারল না কেন এগুলো হাতে পেঁচানো হয়েছে।
এরকমভাবে সে মাকে হাতে পেঁচাতে দেখেছে যখন মা কোনো পুরনো সোয়েটার খুলে ফেলেছেন। কিন্তু সে তো কবেকার কথা, মা কবে উল বোনা ছেড়ে দিয়েছেন। আর এবার যা উল কেনা হয়েছে তা সবই মেশিনে পেঁচানো চমৎকার বল। এগুলো এত বড়ই বা কেন আর ভারীও বা কেন? কনি স্টোর রুম থেকে বেরিয়ে এলো ব্যাগ হাতে। খাটের উপর বসে সে পেঁচ খুলতে লাগল। দেখা যাক কি হয়। একটা বলের অর্ধেকটা খুলে ফেলেছে। খাটময় খোলা উল। এই সময় মা আর সীমা ফিরে এলেন। সীমা খাটের দিকে তাকিয়ে যেন এক অন্য মানুষ হয়ে গেল। হাতের ব্যাগ মাটিতে ছুঁড়ে ফেলে মাকে ধাক্কা দিয়ে সরিয়ে এসে উলগুলোর উপর ঝাঁপিয়ে পড়ল। রাগে গড়গড় করে সে চিৎকার করে উঠল।
আরে আরে আরে, কি করছো ছোটদি? তোমার কি সব কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে? হ্যাঁ? কিরকম লোক তুমি, ওই উলগুলো সব নষ্ট করে দিতে চাইছো? হ্যাঁ, আমি ওসব কিছুতেই হতে দেবো না।
সীমা সব উলের বল জড়ো করে পেটের কাছে চেপে ধরল খাটে আধশোয়া অবস্থায়। প্রথমে ওর রুদ্রমূর্তি দেখে কনি আর ওর মা হকচকিয়ে গিয়েছিলেন, কিন্তু কনি কিছুক্ষণের মধ্যে সামলে নিয়ে বলল,
কেন রে সীমা ওরকম করছিস? কি কি আছে ওই বলগুলোয়? সরে যা, সরে যা বলছি, খুলতে দে আমাকে।
মা এই নিয়ে বচসা চলাকালীন চুপি চুপি বেরিয়ে পাশের বাড়ির গৌতমদা ও বৌদিকে ডেকে এনেছেন। গৌতমদা খুব লম্বা চড়া, রোজ ব্যায়াম করেন, শরীরে অনেক শক্তি। তিনি সীমার হাত ধরে ওকে টেনে তুলেছেন আর দেওয়ালের কাছে ওকে দাঁড় করিয়ে একটা চেয়ার নিয়ে সামনে বসে পড়লেন। কারো সাধ্য নেই ওকে ডিঙিয়ে বাইরে যায়। কনি ওর মা আর বৌদি তাড়াতাড়ি উলের বলগুলো খুলতে লাগলেন। তোমরা যদি সীমাকে দেখতে, এক হিংস্র প্রাণীর মতো দৃষ্টি, রাগে সমানে ফোঁস ফোঁস করছে। বলগুলো খুলতে মিনিট সাতেক লাগল। বলের ভিতর থেকে বেরিয়ে এলো ছোট ছোট পুরনো মোজার পুঁটলি। এই সব মোজা কনি আর বনির স্কুলের। কোনোটারই ইলাস্টিক নেই, কোনোটা আবার ফাটা। মায়ের স্বভাব সব জমিয়ে রাখা। স্টোর রুমে একটা ট্রাঙ্কে সব পুরনো মোজা আর স্কুল ইউনিফর্ম রাখা আছে, আর তার থেকে তুলে নিয়েছে সীমা কয়েকটা মোজা।
মোজাগুলোর মুখ সেলাই করে আটকানো। কাঁচি দিয়ে কাটতেই তার ভিতর থেকে টুপ টাপ করে ঝরে পড়ল হীরের দুল। রবার ব্যান্ড দিয়ে আটকানো নোটের তাড়া কনির ছেলেবেলার রূপোর পায়েল ও কোমরের বিছে, যেটি গত 10 বছরে কেউ চোখে দেখেনি। পড়েছিল আলমারির কোণে। আরও ছিল মায়ের মণিপুরি সোনার মাকড়ি, সেটিও তোলা ছিল। মা খুব একটা পরতেন না। আর রূপোর কয়েন প্রতি দেওয়ালিতে কেনা হতো, প্রায় 12খানা। এছাড়া নানা টুকি টাকি সবই সোনা বা রূপোর আর ক্যাশ টাকা। গৌতম দা চেয়ারে বসা অবস্থাতেই থানায় ফোন করলেন। দিদি ও বাবাকে ফোন করা হলো। মায়ের তো মাথায় হাত, শুধু বলতে লাগলেন,
কি পাকা চোর রে বাবা! সীমা, তোর পেটে পেটে এত!
সীমা প্রথমে মাথা নিচু করে মাটিতে বসে পড়েছিল। চোখের কোনায় জল চিকচিক করছে। জেরা করাতে ও বলল,
মাসিমা যখন স্নানে যেত সেই সময় আমি বালিশের তলা থেকে আলমারির চাবি নিয়ে আলমারি খুলতাম, যা হাতের সামনে পেতাম নিতাম। লোভ সামলাতে পারিনি গো দিদিরা।
পুলিশ সীমাকে নিয়ে চলে গেল। বাবাকেও যেতে হলো থানায় সব কাগজপত্রে সই করাতে। থানায় পুলিশ যাওয়ার সময় বলে গেল,
বাড়িতে একটা গোয়েন্দা মেয়ে থাকতে আপনাদের আর চিন্তা কি? যান, বিয়ের কাজে মন দিন, আর আমাদেরও নিমন্ত্রণ করবেন কিন্তু।
কনির মন খুশিতে ভরে উঠল। তার প্রথম সফল কেস, তাও আবার নিজের বাড়িতে। আর কি চাই?